সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের Let There Be Light YouTube চ্যানেলে। এবং আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের বাঙালির ইতিহাসের অসাধারণ নেতা শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman সম্পর্কে, এবং এই সিরিজটির নাম হবে False and Facts of Ziaur Rahman. Ziaur রহমানের অসাধারণ নেতৃত্ব এবং গুণাবলী থাকা সত্ত্বেও তার সম্পর্কে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মিথ্যা প্রচারণা বা মিথ্যা কথা লেখা আছে, এবং এই মিথ্যা ঘটনাগুলোকে আমরা বিভিন্ন সূত্র, রেফারেন্স এবং সাক্ষী এবং বিভিন্ন তথ্য থেকে আমরা দেখব যে আসল ঘটনাগুলো কী ছিল। এই বিশ্লেষণটা আমরা দুইটা পর্বে করব। আজকের পর্বে থাকবে হচ্ছে 15ই আগস্টের আগে এবং 15ই আগস্ট সকালের কিছু ঘটনা নিয়ে কার কী অবস্থান বা কার কী রোল ছিল সেটা, এবং এরপরে আমরা করব যে 15ই আগস্টের সারা দিন বা তার পরবর্তী দিনগুলোতে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো থেকে কার কি সংশ্লিষ্টতা ছিল, সেটা হবে দ্বিতীয় পর্বে। এই ঘটনাগুলো থেকে তিনটি মিথ্যা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপর আরোপ করা হয়। এক নাম্বার বলা হয় তিনি এই ঘটনাটি জানতেন, দুই নাম্বার যে সকালে উনি রেডি ছিলেন, তিন নাম্বার বলা হয় যে উনি এত নিরুত্তাপ কেন ছিলেন, কারণ উনি জানতেন এই জন্য। বা এই ঘটনাগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু সত্যটা বেরিয়ে আসবে। এই 15ই আগস্ট নিয়ে বলা হয় যে জেনারেল জিয়া এই পুরো ঘটনাটি জানতেন। অনেক ক্ষেত্রে বলা হয় উনি এটা করিয়েছেন ফারুক রশিদকে দিয়ে, এবং এই জন্য যে ঘটনাগুলো রেফারেন্স দেওয়া হয় সেটা হচ্ছে ফারুক রশিদ জিয়ার কাছে গিয়েছিলেন। আবার বলা হয় যে 15ই আগস্ট সকালে জেনারেল জিয়াকে ড্রেস পরা এবং শেভ করা অবস্থায় দেখা গিয়েছে, তার মানে সংশ্লিষ্ট করা হয় যে উনি এই ঘটনাটি পুরো জানতেন, এই জন্য ভোরে উনি প্রস্তুত ছিলেন। তো ঘটনাগুলোকে আমরা একটু বিশ্লেষণ করে দেখি কি হয়েছিল। সবাই জানতেন শেখ মুজিবের বিরুদ্ধে সেনাবাহিনীতে কিছু একটা হচ্ছে। আপনারা বিভিন্ন রেফারেন্স দেখুন, এবং এই ঘটনাগুলো কিন্তু রাজনৈতিক এবং উচ্চ সেনাবাহিনী বা অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর বিভিন্ন লোকজন এটা জানতেন। তবে Ziaur Rahman শুধু কম জানতেন। Ziaur Rahman যেটা করেছিলেন, ওনার এডিসিকে না করে দিয়েছিলেন যেন এই অফিসারগুলো তাদের কাছে আর না আসে, এবং এখানে কিন্তু উনি এই জানার স্কোপ বন্ধ করে দিয়েছিলেন। ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থার প্রধান আর.এন. কাউ, যিনি রয়ের প্রধান ছিলেন, তিনি কিন্তু পান বিক্রেতার বেশে এসে শেখ মুজিবকে পর্যন্ত বলে গিয়েছিলেন কোনো একটা কিছু প্ল্যান হচ্ছে। এমনকি জেনারেল Ziaur Rahman স্বয়ং নিজে শেখ মুজিবুর রহমানকে যে বলে এসেছিলেন সেনাবাহিনীতে জুনিয়র অফিসারদের শৃঙ্খলা এগুলো নিয়ে তাকে সতর্ক থাকার কথা বলেছিলেন। তো ঘটনা হচ্ছে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে সংশ্লিষ্ট সবাই জানতেন বা অনুমান করতেন তখন যে কিছু একটা হতে যাচ্ছে। তখন যেটা ছিল, সেনাবাহিনীতে সিনিয়র অফিসারদের মধ্যে তিনটা গ্রুপ ছিল। এর মধ্যে সিনিয়রদের একটা গ্রুপ ছিল জেনারেল জিয়া, জেনারেল রহমান এবং জেনারেল মনিরুলদের মতো প্রফেশনাল জেনারেল, ডিসিপ্লিন জেনারেল, যাদের কাছে জুনিয়ররা এসব নিয়ে কথা বলার চেষ্টা করলে তারা পাত্তা দিতেন না। আরেকটা সিনিয়র গ্রুপ ছিল, এটা হচ্ছে জেনারেল খালেদ মোশাররফ এবং ব্রিগেডিয়ার সাফাত জামিলের মতো, যারা পেছন থেকে কলকাঠি নাড়তেন। আর মেজরদের গ্রুপ তো ছিলই, যারা সরাসরি অভিযানে জড়িত ছিল। প্রথমে আসে জেনারেল জিয়ার কাছে ফারুক রশিদ কীভাবে গেলেন। পাকিস্তান মিলিটারি একাডেমিতে ফারুক রশিদের ডাইরেক্ট প্লাটুন কমান্ডার ছিলেন ক্যাপ্টেন জিয়া, এবং প্লাটুন কমান্ডারদেরকে বলা হয় ফাদার ইন the army, এবং এই রিলেশনটা আজীবন থাকে। তো তারপরেও মেজর ফারুক অ্যান্থনি মাসকারেনহাসের the legacy of blood বইয়ে লিখেছেন, জিয়ার কাছে উনি যদি ডাইরেক্ট বলতেন তাহলে তাকে অ্যারেস্ট করতেন, এই জন্য উনি ঘুরিয়ে পেঁচিয়ে বলেছেন। এবং সামরিক বাহিনীতে জিয়ার যে ভাবমূর্তি ছিল সেটা ছিল একটা শৃঙ্খলা পরায়ণ প্রফেশনাল অফিসার। ফারুকের মতো ডেয়ারিং অফিসারও তার কাছে বলতে সাহস পাননি। এবং লাস্টে জিয়ার কথা ছিল please leave me alone. Similarly general রহমানের বাসায়ও গিয়েছিলেন এবং জেনারেল রহমানও কিন্তু ঠিক একই রকমভাবে please do not talk on this বলে তাদেরকে বিদায় করে দিয়েছেন। ফারুক ঘুরিয়ে পেঁচিয়ে পরিবর্তনের কথা বলেছেন। সেনাবাহিনীর আইন অনুযায়ী অস্ত্র, গোলাবারুদ, ট্রুপস মুভমেন্ট ছাড়া সেটাকে অভ্যুত্থানের খবর হিসাবে ধরা যাবে না। এবার আসি জেনারেল জিয়াকে শেভ করা অবস্থায় কেন পাওয়া গিয়েছিল। যে ঘটনাটিকে বলা হয় উনি ফারুক রশিদের অপারেশনের জন্য উনি ভোর রাত্রে জেগেছিলেন। আসল ঘটনা হচ্ছে সেনাপ্রধান জেনারেল শফিউল্লাহ সাফাত জামিলকে না পেয়ে উনি তিনজনকে ফোন করেন। একজন হচ্ছেন এয়ার চিফ, আরেকজন হচ্ছেন নেভাল চিফ, এবং আর্মিতে যেহেতু উনি নিজেই চিফ এই জন্য উনি জেনারেল জিয়া ডেপুটি চিফকে ফোন করেন। এবং সেই সময়ে যদি কেউ এয়ার চিফ বা নেভাল চিফের বাসায় যেত তাদেরকেও কিন্তু শেভ করা অবস্থায় অথবা ড্রেস পরা অবস্থায় পেতেন। সাফাত জামিল আরও কিছু অফিসার সহ তার কাছে যায় এবং এই উত্তরটার রেফারেন্স সব জায়গায় দেওয়া হয় যে Ziaur Rahman বলেছিলেন যে so what, constitution is there, vice president will take over. একটু চিন্তা করে দেখেন তো, কেউ মৃত্যুর খবর নিয়ে গেলে কি এই উত্তর আসার কথা? কেন এই কথাটা এসেছে? কারণ সাফাত জামিল বলেছিলেন যে আমাদের কিছু করার আছে কিনা। তো এই জন্য যখন তারা এই ধরনের একটা ইঙ্গিত দেন, সেই প্রেক্ষিতে কিন্তু জেনারেল জিয়া বলেছিলেন so what, constitution is there and vice president will take over. এখানে একটি জিনিস ইম্পর্টেন্ট, যে বলা হয় যে জেনারেল জিয়া সাফাত জামিলের কাছ থেকে খবরটা শুনে খুব কুল ছিলেন এবং ঠান্ডা মাথায় উনি উত্তরটা দিয়েছেন। এটা কিন্তু মানে কনোটেশন যেটা টানা হয় যে তার মানে উনি জানতেন এই জন্য কুল ছিলেন। আসল ঘটনা হলো তাকে প্রথম জানিয়েছেন জেনারেল শফিউল্লাহ, এবং শফিউল্লাহর কাছে জেনে উনি কিন্তু প্রথম যে উত্তরটা দিয়েছিলেন সেটা হচ্ছে is it. তো পরবর্তীতে যখন সাফাত জামিল তার কাছে গিয়েছে, এটা তো তার মানে আগেই জানা ঘটনা, কাজে তার উত্তেজিত হওয়ার কিছু নেই। এবং এবার আসি জেনারেল খালেদ মোশাররফ এবং সাফাত জামিল তারা জানতেন কিনা। বিভিন্ন রেফারেন্সে আপনারা পাবেন। খালেদ মোশাররফ প্রফেশনাল, বাট উনি উচ্চাভিলাষী ছিলেন। উনি জেনারেল জিয়া এবং জেনারেল শফিউল্লাহ দুজনকেই ওনার উপরে চিফ হিসাবে উনি মেনে নিতে পারতেন না। এবং 3রা নভেম্বর উনি যে অভ্যুত্থানটি ঘটিয়েছিলেন সেটাতে কিন্তু উনি সেনা প্রধান হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন, যেটা তার উচ্চভিলাষের পরিচয়। এবং জেনারেল শফিউল্লাহ 15 আগস্ট সকালে যখন খালেদ মোশাররফকে 46 ব্রিগেডে পাঠান, এগুলো বিভিন্ন সূত্রে আছে যে উনি শফিউল্লাহকে বলেন যে এখন আর করার কিছু নেই এবং বিভিন্নভাবে উনি অভ্যুত্থানটি যাতে সফল হয় এবং এর বিরুদ্ধে যাতে কোনো অ্যাকশন না হয় সেটারও নাকি উনি চেষ্টা করেছেন। সবচেয়ে বড় ঘটনা হলো ফারুকের ট্যাঙ্কে গোলা ছিল না এবং খালেদ মোশাররফ 46 ব্রিগেডে যে এটা জানার সাথে সাথে গাজীপুর থেকে সেই গোলা প্রদানের আদেশ প্রদান করেন। ব্রিগেডিয়ার সাফাত সম্পর্কে যেটা জানা যায়, উনি শেখ মুজিবুর রহমানের খুব প্রিয় ছিলেন, শেখ মুজিব খুব পছন্দ করতেন, বাট উনার অ্যাকশনগুলো ডুবিয়াস এবং উনি প্রতিরোধ নেয়ার ব্যবস্থা বা শক্তি উনারই ছিল। শফিউল্লাহর কমপ্লেনও আছে, উনি এ ব্যাপারে কোনো ব্যবস্থা নেননি শফিউল্লাহর কাছে আদেশ পাওয়ার পরও। এবং জিয়া রহমানের কাছে গিয়েছিলেন, জিয়া রহমানকে যেহেতু চিফ করা হয়নি এটা সুযোগে অনেকেই ওনার কাছে যেতেন, বাট ওই সময় জিয়া রহমানের অবস্থান ছিল যে ওনাকে সেনাবাহিনী থেকে ডেপুটেশনে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হচ্ছে, ওনাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে বা ওনাকে ডেপুটি চিফ হিসেবে রাখা হয়েছে নামে মাত্র। তো ওনার একটা নাজুক অবস্থা ছিল, এই অবস্থায় আসলে করার মতো ওনার পক্ষে সম্ভব ছিল না। খালেদ মোশাররফ হচ্ছে মেজর ফারুকের মামা। মেজর ফারুক এবং মেজর রশিদ তো ভাইরা ভাই। মেজর ফারুক কিন্তু 12ই নভেম্বর আবুধাবি থেকে লন্ডন হয়ে ঢাকায় এসেছিলেন এবং উনি মুক্তিযুদ্ধের শেষের দিকে বা মুক্তিযুদ্ধ শেষ হওয়ার পরে এসে পৌঁছান। এখানে 8 দিন বা 8 ঘন্টার একটা গণ্ডগোল ছিল এবং টিকিটের টাইমে ওভার রাইটিং করা ছিল। এটা নিয়ে একটা তদন্ত হয় যে মেজর ফারুককে আসলে মুক্তিযোদ্ধা হিসাবে কনসিডার করা হবে কি না। সেই ঘটনায় কিন্তু জেনারেল খালেদ মোশাররফ ফারুকের পক্ষে শক্ত যুক্তি তুলে ধরেন এবং সেই প্রেক্ষিতে হয়তো তাকে মুক্তিযোদ্ধা হিসাবে কনসিডার করা হয়। আরেকটি ঘটনা দেখেন, 73-এ মেজর ফারুক আরেকটি অ্যাটেম্প করেছিলেন, এটা খালেদ মোশাররফের সরাসরি হস্তক্ষেপে ফারুক এই ঘটনা থেকে বেঁচে যায়। আরও একটি ঘটনায় আসি, মেজর রশিদ কিন্তু সে সময় ইন্ডিয়া থেকে গানের স্টাফ কোর্স করে এসেছেন। গানের স্টাফের পরে সাধারণত স্কুলে প্রশিক্ষক হিসাবে পোস্টিং হয় এবং মেজর রশিদের কিন্তু পোস্টিং হয়েছিল যশোরে, কিন্তু খুব অল্প সময়ে তাকে আবার 2 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি ঢাকার অধিনায়ক বা উপ অধিনায়ক হিসেবে পোস্টিং করা হয়। তো এই অল্প দিনে পোস্টিং করে এখানে আনা এই ঘটনাগুলো কিন্তু খুব একটা সরল দৃষ্টিতে চিন্তা করলে হবে না। এখানে কিন্তু খালেদ মোশাররফ যেমন ফারুককে বাঁচিয়েছেন, তেমনি কিন্তু রশিদের এখানে আনার পেছনেও তার সংশ্লিষ্টতা আছে। এখানে আরেকটি বিষয় খেয়াল করুন, ফারুকের সিও তখন ছিল না, রশিদের সিও তখন ছিল না, এবং যারা তাদেরকে কাউন্টার করতে পারত রক্ষী বাহিনী, তাদের যে প্রধান দুইজন সিরিয়ালে তারা বিদেশে ছিল। এই জিনিসগুলো পেছন থেকে কেউ কি কলকাঠি নেড়েছে, এ প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই কাজগুলো কিন্তু ডেপুটির ছিল না, এই কাজগুলো ছিল সিজিএস বা এজি, তারা এই পোস্টিংগুলো নিয়ন্ত্রণ করতেন। সময় জিয়া রহমানের অবস্থান ছিল যে ওনাকে সেনাবাহিনী থেকে ডেপুটেশনে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হচ্ছে, ওনাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে বা ওনাকে ডেপুটি চিফ হিসেবে রাখা হয়েছে নামে মাত্র। তো ওনার একটা নাজুক অবস্থা ছিল, এই অবস্থায় আসলে ওনার পক্ষে করার মতো কিছুই সম্ভব ছিল না। সততা বা honesty is a complete way of life, এক দুটো ঘটনার উপরে এটা নির্ভর করে না। জিয়া রহমানকে যদি বিচার করেন তাহলে প্রথমে দেখেন উনি পাকিস্তান মিলিটারি একাডেমিতে ক্যাডেটদের যারা তৈরি করে অফিসার হিসেবে সেই প্লাটুন কমান্ডার ছিলেন। এই প্লাটুন কমান্ডার হওয়ার জন্য 1 থেকে 3 মাসের মতো একটা সময়ের মধ্যে পুরো তার সাইকোলজিক্যাল এবং ক্যারেক্টার অ্যানালাইসিস করার পরে যদি কোনো মোরাল বা সততার কোনো ফ্ল থাকলে এই কোর্সে কোনোভাবেই সে প্লাটুন কমান্ডার হতে পারবে না। তো Ziaur Rahman পাকিস্তান মিলিটারি একাডেমিতে পাকিস্তানি সেনাবাহিনীর বৈরিতা থাকার পরেও তিনি কিন্তু এটা নির্বাচিত হয়েছিলেন। তার মানে তার সততা ছিল আনকোশ্চেনেবল। তার পেশাগত সততা দেখেন, তার বউ বাচ্চা শত্রুর কাছে, তারপরে উনি পেশাগত দায়িত্ব বা সততার কারণে we revolve ঘোষণা করেছিলেন 25শে মার্চ। তার সামাজিক সততা দেখুন, উনার আত্মীয় স্বজন বা কেউ তার ধারে কাছে বা তাদের কাউকে উনি প্রমোট করেননি। তার আর্থিক সততা দেখেন, তার কোনো বাড়তি জমি ছিল না, তার কোনো সম্পদ ছিল না, যে মাত্র 2000 টাকা করে জমি উনি দিতে পারেননি এবং উনি নিজে ফোন করে বলেছেন নাম কেটে দাও। উনি যখন সরকারি বিভিন্ন দায়িত্ব পালনে যেতেন, উনার খাবারের মেনু দেখেন, সরকারি যে টাকাটা বরাদ্দ আছে তার চেয়ে কখনো উনি বেশি নিতেন না। তো একটা মানুষ যে এই পুরো তার জীবনের সবগুলো ক্ষেত্রে সৎ, উনি কেন এই পেশাগতভাবে এই অসততাটা উনি করবেন, এটা ওনার সাথে যায় না। তখন সবাই হয়তো জানতো বা বিভিন্নভাবে শোনা যেত, উনি এটাকে অ্যাভয়েড করেছেন। তো দর্শক মণ্ডলী, আজকে আমরা 15ই আগস্টের বিভিন্ন ঘটনা চুলচেরা বিশ্লেষণ করলাম এবং এই ঘটনার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন রেফারেন্স বা সূত্র থেকে আমরা বিভিন্ন তথ্য আপনাদেরকে দেখালাম। যে অভিযোগটি বলা হয় জেনারেল জিয়া এই ঘটনার সাথে জড়িত, তো আসলে জেনারেল জিয়া কি এটার সাথে জড়িত বা এটার মাস্টার মাইন্ড, নাকি জেনারেল খালেদ মোশাররফ এবং সাফায়াত জামিল ওনাদের নেপথ্য ভূমিকায় এই ঘটনাটি ঘটেছে? সেই সত্য এবং মিথ্যা বিচারের ভার আপনাদের উপর। ধন্যবাদ সবাইকে।